Good morning everyone. আজকে হচ্ছে বড়দিন। Happy merry Christmas to all of you. আগে কি হতো, বড়দিনের দিন সকালবেলায় উঠেই একটাই মাথায় চিন্তা ঘুরতো যে কখন আমি ঘুরতে যাবো আমার বয়ফ্রেন্ডের সাথে, মানে আমার এখন যে বর তার সাথে। আর এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে সবার আগে যেটা প্রস্তুতি চলে সেটা হচ্ছে এই যে, কি গো কি গো ওঠো। বুঝতে পারছো তো সময় কিভাবে পরিবর্তনশীল হয়, মানে পরিবর্তন, সময় তো পরিবর্তনশীল, সময় না মানে মানুষের জীবন এভাবেই পরিবর্তন হতে থাকে, পরিবর্তন হওয়ার নামই জীবন। কি গো বড়দিন তো ঘুরতে নিয়ে যাবে না পার্ক স্ট্রিট? হ্যাঁ, আর পার্ক স্ট্রিট
সাথে সাথে চলে যাও, পার্ক স্ট্রিট ফিল করো।
thug life.
Good morning. আজকে একটা ভালো জিনিসের রিভিউ দিয়ে আজকে সকালে শুরুটা করছি, ঠিক আছে? সেটা হচ্ছে গিয়ে এই যে এই তরকারিটা, এই তরকারিটা কালকে ও করেছে, তাও আবার কিসে বলো তো, বলে দাও, রাইস কুকারে, ঠিক আছে?
রাইস কুকারে।
তো দেখো,
হ্যাঁ, এই জন্য মানে তরকারি করেছি সেটা বড় কথা না, রাইস কুকারে করেছি সেইটার জন্য। ঠিক আছে
তার হেল্পার ছিলাম আমি, সেটার জন্য আরো বেশি, ঠিক আছে?
বাবা, তুমি যা হেল্পার হয়েছিলে, এই তরকারি আমি খিচুড়ি খেতে হতো, বাবা রুটি দিয়ে খিচুড়ি খেত, আর একটুখানি আট মিনিট দাঁড়ালে।
ওটা তো ওটা তো ওটা তো তোমার দোষ আছে, তুমি তো বোঝো না।
আমার মোটেই দোষ না।
তুমি রাঁধুনি, আমি হেল্পার, আমি তো বলিনি আমি রাঁধুনি।
কে ডায়লগ মারছিল মা?
যেরকম মা রাঁধুনি, না না মা রাঁধুনি, তুমি হেল্পার।
ডায়লগ মারছিল কে যখন আমি রান্না করছিলাম?
ভালো হলে দুজনেরই যাবে, ভালো হলে দুজনেরই যাবে, আর খারাপ গেলে মার একার নাম যাবে।
হ্যাঁ, তা আমি কি মাকে ডায়লগ মারি? তোমাকে কি ডায়লগ মারি?
তাহলে এই বাবা যে নুন নুন করে, হেল্পার তুমি আগেই সরে যাও।
হ্যাঁ,
আমি তো এটা আমি জানি না, বলতে পারবো না, ঠিক আছে?
না না, মা আমার জিজ্ঞেস করে দেবো, আমি তখন মা বলি আমি এটা পারবো না, আমি এটা দেবো না, আমি এটা নুনের ব্যাপারে আমি নেই।
তাহলে ওই যে তাহলে ভাই ভালো হলে যাই হোক, বলো কিরকম হয়েছে?
তা রিভিউটা দিল কি জিজ্ঞেস করো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ মানে মন থেকে বলো, মশলা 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 নুন নুন।
হ্যাঁ, মন থেকেই বলছি, ভালোই হয়েছে, সব ঠিক আছে।
এটা যদি মা করতো না তাহলে এক্ষুনি বলতো আহ নুন নুন মশলা মশলা হলুদ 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 হলুদ।
না নুন হবে না তো, আমি তো নুন দিই না। তোমাকেও এটা খাওয়াবো আমি আজকে, তোমাকেও খাওয়াবো।
আমি খাই না ভাই, বাবা আমি এমনি খাই না, আবার তোমার হাতের এইটা, বাবা থাক, বাবা থাক থাক।
না এটা খাওয়াবো কি আমার হাতে মানে
বলো। ও মা ক্যামেরা খুলতে খুলতে দেখো না,
Heavy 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 Heavy, তোমরা খেয়ে যাও।
heavy.
মানে নিজেরটা তো তাই বলতে হয় তাই বলছি, কিন্তু খাওয়া যাচ্ছে। আমি তো ভেবেছিলাম হয়তো কেমন হবে রাইস কুকারে, কড়াইতে হলে ঠিক আছে একটা ভরসা আছে, কিন্তু রাইস কুকারে কখনো করিনি তো আমি। তোমাদের জন্য ট্রাই করলাম যে পোলাও যখন করা যায়, ভাত যখন করা যায়, আমি তরকারিটাও করলাম, দেখলাম না ভালোই হয়েছে।
তাহলে তুমি আর বাবা ভিন্ন হয়ে যাও,
হয়ে যাবো
তুমি রান্না করবে বাবা খাবে, ঠিক আছে?
হয়ে যাবো। হুম, আর তোমরা কি তিনজন?
আমরা আমরা আমি আর মা আপাতত দলে আছি, ঠিক আছে?
হুম, বাজার কে করবে তুমি?
বাজার আমি করবো, মা করবে, অল্টারনেট করে নেবো তাহলে।
দুপুর বারো বারোটা বাজারে আসবে?
কেন বারোটা কেন করবো? আমি কি এখন দুপুর বারোটায় উঠি নাকি? যে দুপুর বারোটায় এই নটা উঠে বাজারে যাবো
তোমার তো ও তো খাবে, নটা উঠে বাজারে যাবে, তো হাগা পেয়ে যাবে, ও তো হাগা পেয়ে যাবে।
কেন? এই যে এই যে এখন যাবো পটি করে কি
বাজার বাজারে পায়খানা আছে,
মাছ কিনে রেখে মাছালার কাছে দাদা একটু ধরুন, পেয়ে গেছে, বাইরে থেকে চা খেয়ে এসেছিলেন তো।
যাবো আমরা, ভালো ভালো বেশ রোজ মাছ খাবো, মাংস খাবো, আর তুমি এখান দিয়ে দেখবে। তোমার গ্যাস কোনটা?
কেন বাবা কি?
এইটা? এটা তোমার গ্যাস কোনটা?
হুম হুম এটা আর ওই যে ওটা।
ও এইটা আর এইটা, মানে ইলেকট্রনিক্স গ্যাজেটগুলো তোমাকে দিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হুম
আমরা এখন পাতি গ্যাসে মা রান্না করবে, পারলে মা কাঠ ফাট এনে দেবো, কাঠে রান্না করবে, আরো ভালো হবে টেস্ট, আরো টেস্ট হবে।
হুম কাঠ কোথায় গেল? কাঠ এনে দেবে ও বাবা,
ছাদে চলে যাবে, ছাদে।
ছাদে ছাদে মা ছাদে গিয়ে রান্না করবে, ওই দেখে বাবার একদম জিভ দিয়ে জুকবুক লুকবুক লুকবুক করে জল পড়বে। কাঠে রান্না, আহা, কাঠে খাসির মাংস করছে আজকে। আর তুমি তো তারপরে তুমি একদিন বলবে আমি ভিন্ন থেকে বাবার থেকে আমার তোমাদের কাছে চলে এসেছি।
বাবা এনে দেবে কাঠ, বাবা এনে দেবে কাঠ, আমরা কাঠ রান্না করবো।
আর ভাই কি করবে? ভাই কি করবে?
ভাই যেদিন দেখবে যে এখানে পাল্লা ভারী,
মাছ, বড় বড় মাছ কোথায় আছে? চাকা চাকা মাছ, মাংস।
হ্যাঁ, কোথায় মাংস, কোথায় চাকা মাছ, যেদিকে যেদিন যেদিকে পাল্লা বালি সেদিন সেদিকে ঢুকে যাচ্ছে।
সেদিন চান করে সেই সেখানে খেতে চলে যাবে।
তা না হলে বলবে যে আমি তাড়াতাড়ি করে যাই, ঝামেলা করে লাভ নেই, বিয়েই করে নি, আরেকটা হয়ে যাবে।
হুম, তিনটে ভিন্ন একবারই
বলবে যে বৌদি ভাই তুমি একটা কাজ করো, তুমি ওইটা নিয়ে নাও আর আমাদের তাহলে এইটা দিয়ে দাও। আরে আজকে তো একটা কথা বলাই হয়নি তোমাদেরকে, আজকে হচ্ছে গিয়ে আমার মায়ের সব থেকে ছোট ছেলের বার্থডে। কি এরকম করছো কেন?
মায়ের সব থেকে ছোট ছেলে তো সোহম।
দাঁড়াও, মা কোথায়? মা কোথায় গেল?
এই যে চলে এসছে, চলে এসছে
এই মা তো নেই, এই যে মায়ের ছোট ছেলে, এস পিছনেরটা না কিন্তু সামনেরটা, ঠিক আছে?
রাজা।
রাজা,
হ্যাপি বার্থডে, ব্যায়াম করো। ও ও
রাজার আজকে কত বছর হলো?
দশ বছর
দশ বছর,
দশ বছর মানে এইটি ইয়ার্স।
সত্তর সেভেন,
সত্তর, সেভেন্টি, সেভেন্টি।
না আশি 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 করে দাও, পুরোপুরি পুরোপুরি আশি করে দাও,
আরো বয়স বাড়িয়ে দিলে।
রাজা ছোট ছেলে, কিন্তু রাজা হচ্ছে সব থেকে বয়োজ্যেষ্ঠ আমাদের বাড়িতে, তাই না রাজা?
পুরোপুরি আশি করে দাও।
বল রাজা।
হুম, আহ পাত্তাই দিচ্ছে না তোমাদেরকে।
রাজা, রাজার মা আজকে কি দেবে রাজা তোকে?
দুবার
এই রাজা এদিকে তাকা না, এদিকে এদিকে।
এই তাকাও, কি বলতে চাইছি সবাই
বলছি আরে কি নিবি তুই বার্থডেতে? গিফট কি নিবি?
নেবে না, ও ভদ্র ছেলে।
এই রাজার কেক কোথায়? রাজার কি বলে, ছোটদা, ছোটদা, তুই ছোটদা।
তুই জানিস এসব, তুই বড় দাদা, তুই বড়দা সব।
স্ট্রবেরি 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 আর চকলেট কেক মিক্স করবে, একটা কেক হবে, ঠিক আছে?
ওই যে
আর একটা হচ্ছে ফ্রুট কেক, ঠিক আছে?
চকলেট আর স্ট্রবেরি মিক্স ফ্রুট কেক
ও তো দশ বছর জন্মদিন হচ্ছে, দশ রকমের কেক দরকার, সেটা তুমি প্রোভাইড করো, ঠিক আছে?
দে, পাঁচশো টাকা দে।
পাঁচশো টাকায় হয়ে যাবে দশ রকমের কেক।
ও তাহলে হাজার টাকা দে। তুই বড়দা, বড়দা তো সবার ওপরে, তাহলে
ও যে কেনে না কিছু, এর থেকে বোঝা গেল, ঠিক আছে?
হাজার টাকা তো দশটা কেক হবে না।
বড়দা সবার ওপরে, টাকা দে, হাজার টাকা দে।
এই সোমের ঘরটা না, মানি ব্যাগটা নিয়ে আসি, দাঁড়াও।
মানি ব্যাগ পাবে না, লোকানো।
নিয়ে আসো তো মানি ব্যাগ লোকাট,
আমি জানি একটা জায়গাতেই তো লোক হয়, কোথায় জানো?
দেখি পায় নাকি দেখি।
এই সোম কোথায় জানো, কোথায় থেকে যেন বের করে এই এখান থেকে বের করে, কোথা থেকে বের করো?
পাবে না ও।
ও বাবা, তুমি না জানো বললে কেঁচো করতে কেউ উঠে না বেরিয়ে যায়।
এই তো এই তো এই তো
ওটা কি? ওটা
এটা মা। তো যাই হোক, আমি এখন বেরোবো, তোমাদের সাথে আমার ফাউ এখন হেজানোর সময় নেই, ঠিক আছে?
পেলাম না, যা। হ্যাঁ আমি রেয়া,
তো আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের পাপুর সঙ্গে সবাইকে জানাই ফাটাকসে welcome.
ফটাক সে welcome. টাকাটা কোথায় রাখলো? এই টাকাটা টাকাটা কোথায় রাখ টাকাটা কোথায় টাকাটা কোথায়?
কিসের টাকা? কিসের?
ওই যে অনুদানের চাঁদার টাকা এখানে যে বাবা দিয়ে গেছে, এই যে টাকা দিয়ে গেছে, তোমার টাকা কোথায়?
তো বিশাল খরচা। তুই এটিএম কার্ডটা বাড়িতে রেখে যা,
চাঁদা তুলে বিরিয়ানি খাবো বলেছিলাম না?
এ নাও, এটিএম কার্ডটাই বাড়িতে রেখে দিলাম।
এটিএমটা বাড়িতে রেখে, হ্যাঁ সেটাই বলছিলাম, ওটাই ভালো হবে,
এ নাও,
কি
রেখে যা।
এ নাও, এক লাখ লিমিট আছে, তার মধ্যে মোটামুটি ওই তেষট্টি চৌষট্টি পাবে, বাকি আছে।
হ্যাঁ বেস্ট।
তুমি ক্যাশ বের করো, এটা থাকুক, এটা আমি রেখে দিচ্ছি।
না না, এটিএম কার্ডই কার্ডই দিয়ে গেলাম তোমাকে আমি।
ও সব চলবে না, বাকিটা তো সোহম দেবে। সোহম বের করো কিছু, সোহম
দেখো গাইস, এই দেখো কার্ড দিয়ে গেলাম, তবুও কার্ড রাখছে না, তবুও কার্ড রাখছে না।
আমার দরকার নেই, আমার এসব দরকার নেই। না না এসব দরকার নেই, আমি ক্যাশে বিশ্বাসী, আমি ক্যাশে বিশ্বাসী, তুমি ক্যাশ দাও।
কেন? কার্ডের তো পিন জানে না।
পাসপোর্ট যায় না এই বাবা,
এই আর কি করো না, আমি ক্যাশে বিশ্বাসী। দাও, আমার হাতে যা উঠবে আমি নিয়ে নিই।
অন্য অন্য কার্ড দেবো?
না আমার কোনো কাজ আমার দরকার নেই, সব মামদবাজি না।
পাসওয়ার্ডটা বলে দিয়ে যা তাহলেই তো হয়।
হুম
ফোন এসছে আমার, ফোনে নাও,
কুড়ি টাকা, এটা কত টাকা দিত?
ফোন এসছে আমার। আমার
আমি কি বিড়ি খাবো বলেছি? বিরিয়ানি খাবো বলেছি। ভাল লাগে না।
আমি ফোনে কথা বলছিলাম, কোন ফাঁকে এই টাকা পয়সা দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, হয়ে গেছে, নিয়ে নিয়েছি মানে তাড়াতাড়ি দাও,
হয়ে গেছে, দিয়ে নি।
আর আর পাঁচশো দিতে পারতে, আমার তোমার আড়াইশো আড়াইশো।
টাকা পয়সা দাও, সব নিয়ে নিয়েছে পয়সা করি। কি তুমি ঝেড়ে ঝাড়নি তো, ঝেড়ে রেখে দাওনি তো?
আবার কোথায় ছেড়ে রাখবো?
এ শিওর ঝেড়ে রেখেছে, তোমার মুখের অঙ্গভঙ্গিতেই বোঝা যাচ্ছে।
আমি ঝাড়িনি, ঝেড়েছি, সব ঝেড়েছি বলো।
আমি ফোনে কথা বলছি, এই এইগুলো অভ্যাস ভালো না, এইসব অভ্যাস ভালো না, জানো তো। আরো কোথায় আছে বার করো, বার করো,
কোথাও নেই, তুমি দেবে তো ওখান থেকে, এখান থেকে বার করবো।
এ নাও ধরো,
হ্যাঁ
হয়ে গেছে অনুদান, যাও। এই দেখ কোথা দিয়ে কোথা দিয়ে বার করছে, আরো আছে এর কাছে, আমি বুঝ, দাঁড়াও তো, ক্যামেরাটা অফ করতে হবে এবার।
এ ও খুঁজেই যাচ্ছে।
সব নিয়ে নিল।
আরে বউ নিলে কি হয়েছে? বউ নিলে একটা কথা মাথা রাখবি, বউ নিলে লক্ষ্মী বাড়ে কমে না। পয়সা দে, আরো দে, পাঁচশো টাকা দে আরো।
হ্যাঁ
তোর এইসব কথাবার্তা শুনে দেখবি মেন লাইন লেগে যাবে, তারপর দেখবি এক পয়সা তোর থেকে পাচ্ছে না।
ওটা বিয়ের আগে বলতে হয়।
কি? আচ্ছা বউ নিলে যখন লক্ষ্মী বাড়ে, বৌদি নিলেও বাড়বে। দাও তোমার থেকে দাও, এবার তোমার থেকে দাও।
না না দি আছে না, বউ আর বৌদি আলাদা না।
হ্যাঁ তো হ্যাঁ তার জন্য তো ডবল দিতে হয়, হাজার টাকা দাও তুমি।
ওই যে ওই যে ওই যে ওদিকে দেখ।
হয়ে গেল, শুকিয়ে গেল। বাটলিং সবাই মারতে পারে, পয়সা করে আর নামই তো।
না যাও তো তুমি।
কাল থেকে মানি ব্যাগে পয়সা গুনে রাখতে হবে।
এখন যাচ্ছি ছাদে, এই কটা ভিজে জামা কাপড় নিচে মেলা ছিল, যেমন আমার সকালের নাইটি, তারপরে শুভর, আস্তে আস্তে উঠি, শুভর প্যান্ট, বাবার প্যান্ট, এগুলো দিয়ে আসি ছাদে। আমি তোমরা বলার পর থেকে খুব অল্পই যাই, একটু দাঁড়িয়ে নি। ইভেন তোমরা বলার পর কি ডাক্তারবাবুও বলেছে, that's why আমি ওই দিনে হয়তো এক কি দুবার আসি এখন। কালকে আমি এসে ছাদটা ভালো করে ঝাড় দিয়েছি, পরিষ্কার করেছি, বেশ ভালো লাগছে। দেখো কত সুন্দর লাগছে, এখান থেকে দেখাই।
তো মা বললো কেন ঝাড় দিতে গেলে, কিন্তু আমার না এই ভালো লাগে না, যার জন্য মানে সবসময় যাতে ক্লিন থাকে, that's why পরিষ্কার করে। তুলসী গাছটা দেখো পুরো ন্যাড়া হয়ে গেছে তুলসী পাতা খেতে খেতে। যাই হোক, এখন সমস্ত গাছের অত পরিচর্যা করতে পারছি না। গাছগুলো কেমন হয়েছিল কালকে একটুখানি পরিষ্কার করাতে একটু ভালো লাগছে দেখতে। এই গাছটা দেখো একটা কুড়ি এসেছে, মাটিগুলো কুড়িয়ে মানে খুঁড়ে খুঁড়ে দিতে হবে। এগুলো রোদ কোথায়, আমি তো রোদের জন্য নিয়ে আসলাম, যাই হোক দিয়ে রাখি, আর যে কটা জামা শুকিয়েছে ওগুলো নিয়ে যাই। স্নান টান করে বসে আছি, বাবিদি ফোন করেছিল, বাবিদির সাথে একটু কথা বললাম। তারপরে আবার দিদনের বোন এসেছিল, মানে আর এক দিদন এসেছিল, সেই দিদন কালকে এসেছে দিদনদের বাড়িতে। আজকে আমার বাড়িতে, মানে কালকে একবার আমাদের বাড়ি থেকে ঘুরে গেছে, তো আমার সাথে আজকে আবার একটু দেখা করে গেল, কারণ আমার যে দিদা শাশুড়ি উনি জানে যে আমি পাবদা মাছ খেতে খুব ভালোবাসি, তো আজকে ওই দিদা এসেছে বলে, মানে দিদনের বোন এসেছে বলে তার জন্য পাবদা মাছ করেছে বাড়িতে, তাই আমাকেও দিয়ে গেল, পাবদা মাছ দিয়ে গেছে, আর মূলোর ঘন্ট দিয়ে গেছে, আর তার সাথে দিয়েছে বিউলির ডাল। ঠিক আছে, আমার তো পাবদা মাছটাই ফেভারিট, তো ওটা রাত্রে খাবো। বলেছি আজকে আমাদের বিরিয়ানি হবে, রাজার Birthday Special বিরিয়ানি, আর ভাই গেছে বিরিয়ানি আনতে। তো এখন জাস্ট ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, মানে বিরিয়ানি আসতে আসতে হয়তো বাবাও চলে আসবে আর শুভ তো চলেই আসবে। গন্ধে গন্ধে দাদা বৌদি বলে কথা, তা আবার মাটন বিরিয়ানি। তো তোমরা কোন বিরিয়ানি খেতে ভালোবাসো? অবভিয়াসলি জানি সবাই বেশি মাটন মাটনই মাটন মাটন বলবে, বাট তবুও মাটন না চিকেন, কোন বিরিয়ানি খেতে ভালোবাসো আর কোথাকার সেটা আমাকে কমেন্টে জানিও।
এ বাবা, আমরা তো অধীর আগ্রহে ওয়েট করেছিলাম, বাবা তো পাচ্ছেই না থাকতে আর। তুই এতক্ষণে আসলি? কখন গেছিস রে?
লাইন আজকে দাদা বৌদি
বিশাল লাইন না?
হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম টোয়েন্টি তো।
সুকান্ত সদন অব্দি চলে গেছে বসে খাওয়ার লাইন।
বসে খাওয়ার লাইন তো যাই, আমি বলছি
পার্সেলও, ওটা তো বসে খাওয়ার লাইনের কথা বললাম, পার্সেলও ওইদিকে চলে গেছে পিটার ইংল্যান্ডের সামনে।
তাই।
হ্যাঁ
একটা পিটার ইংল্যান্ডের শার্ট নিয়ে আসতি আমার জন্য, সরি রাজার জন্য, রাজার জন্য।
টাকা দে, টাকা দে,
ওই যাই বলি টাকা দে টাকা দে, তা নিয়ে আসতি তাহলে বলতাম নাকি? তাহলে তো বলতাম যে আমি টাকা দেবো তুই নিয়ে আসবি। কি আবার কি দিল? আমাকে টাকা দিল? টাকাটা কি আমি নিয়ে নেবো?
ঠিক আছে,
এই বাবা এসছে, বাবা চলে এসছে, দেখ দৌড়ে দৌড়ে চলে এসছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করা চলবে না, দেরি করা চলবে না,
দেরি করা চলবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
মা আবার হাসছে, মা বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি পুজো দিই আমি। ঠাকুর খাচ্ছে কিন্তু ভেতরে, ঠাকুর খাচ্ছে। ও খাওয়া হয়ে গেছে। দেখো ছেলেটা স্নান না করেই হবে দাঁড়িয়ে আছে, কি হবে দেখছে দেখো খালি।
এতক্ষণ লাইন দিয়ে আনলাম, তাহলে এতক্ষণ লাইন দিয়ে আনলাম, দেখবো না?
একটু গন্ধটা শুকিয়ে দাও। ওরে বাবা রে, এটা কার আছে? আমার
মাংস আমি দিতে পারবো না, বাবা কোনটা পছন্দ করে মা দি,
আরে একটা ভেঙে না, দাদা বৌদি তো চলতে হবে না,
বাবা, বাবা যেটা ইচ্ছা দেবে,
বাবা বাবা যেটা ইচ্ছা সেটা আমি
বাবাকে নিয়ে সব কিছুতে প্রবলেম, তাহলে দুধ, মাংস, ডাল, পুরি সব।
বাবাকে সবাই ভয় পায়, সব কিছুতে বাবাকে নিয়ে সবাই ভয় পায়, বাবারটা কেউ করতে করতে চায় না। ডাল পুরি সব মোটামুটি বাবাকে খেতে দিতে গেলে সবার ভয়ে এরকম থরথর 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 করে কাঁপে।
হ্যাঁ
বাবার রান্না করতে গেলে বাবার বাবাকে খেতে দিলে এই মা চলে এসছে, একমাত্র জানে মাই বকাটা সহ্য করতে পারবে,
সাদা সাদা।
স্বাভাবিক, স্বাভাবিক না,
এই জন্য মাই আসে যে যাই হবে আমি খাবো, অসুবিধা নেই, বকাটা আমি খেয়ে নেবো।
এই যে দেখো আমি এই মাংসটা দিলাম, বাবার যদি এটা পছন্দ হয়।
বাবার বকা মানে মার কাছে প্রেম।
এই যে
প্রেম। সো দেখো পুরো ফাঁকা সবার একদম, মানে বিরিয়ানি হলে কাউকে ডাকতে হয় না, ঠিক আছে? সবাই পকা পক পকা পক পকা পক চলে আসে আর ঘপা ঘপ ঘপা ঘপ খেয়ে না।
কি নিজেকে রাখতে হয়
তোমাকেও তো রাখতে হবে না, তুমিও তো
সেটাই তো বলছি, সবার কথাই তো বললাম, সবার কথাই তো।
বসতেই চাও না খেতে।
যাই হোক, বিরিয়ানির পর রয়েছে আবার আইসক্রিম রয়েছে, ভাই নিয়ে এসছে এটা। ভাই কি আবার এখানে পান রয়েছে, বাবা মায়ের জন্য।
তোমার না,
এই নাও দেখো।
বাবা পানটা তো মনে হয় মনে হচ্ছে কর্নেটোর মতো।
এখানে রয়েছে আমার জন্য পান, কোথায় গেল? এই হচ্ছে আমার জন্য পান। তো যাই হোক, এখন আইসক্রিম পান খাওয়া যাক, খেয়ে দে ঘুম দেওয়া যাক।
এদিকে আমি মুড়ি মেখে নিয়ে আসলাম, আর ওদিকে মনে হয় রাজার কেকও চলে এসেছে। রাজার কেক তো এটা, এটা রাজার কেক আর রাজার টুপি।
রাজার কেক রেড ভেলভেট। এই যে টুপি পরাবো রাজাকে আজকে,
না কোথায়
এই দেখো রাজা করছে।
টুপি পরাবো আজকে রাজাকে। রেড ভেলভেট,
রাজা বউ বুঝে গেছে, বলছে হ্যাঁ হ্যাঁ আমারই। আরে বাস, এটা কি রেড ভেলভেট?
রেড ভেলভেট
রাজা আবার রেড ভেলভেট খাবে? রাজা এদিক নেই এদিক আছে। কোথায় রাজার মুখটা দেখি? রাজা এখন মুড়ি ভেলভেট খাচ্ছে ওই কোনায়।
রাজ যখন একটু সাজাও ওখানটা।
হ্যাঁ কি দিয়ে সাজাবো? তুমি বেলুনটা এনে দাও।
ওখানটা হ্যাপি বার্থডেটা লাগিয়ে দাও, বেলুন লাগবে হ্যাপি বার্থডে।
ওই হ্যাপি বার্থডে লাগালেই হয়ে যাবে।
হ্যাঁ,
ও রাজার বেলায় ফাঁকিবাজি না, হ্যাপি বার্থডে লাগালেই হ্যাঁ, আর নিজের বেলা বেলুন।
আরে বেলুনে তো ওরা ও বুঝবে না, বেলুনটাকে ফাটিয়ে দেবে ও।
ও তাই, আমি ভেবেছিলাম একটা বেলুন ওর গলায় ঝুলিয়ে দেবো।
হ্যাপি বার্থডে লাগিয়ে হুম, ও রাখবে তোমার বেলুন।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমি আমি মুড়িটা খেয়ে নিই, তারপরে করছি।
এ কি গো, এই পড়েই গেল। এটা কি করছো তুমি রাজার জায়গায় বসে? দেখো রাজার জন্য সাজানো হয়েছে, দেখো রাজা কোথায় কুটুস?
রাজা রেডি হচ্ছে।
এটা কি করছো তুমি?
আরে আমি বুঝেছি তো আমার জন্য না, তা একটু দাঁড়া,
ও মা, এটা কি করছো তুমি?
আমার বার্থডে তো না, এটা ছাড়াও।
ওই দেখো নাচছে দেখো
আরে প্রদীপটা, প্রদীপ জ্বালাও এটা।
প্রদীপ। এই রাজাকে নিয়ে আয়। দেখ তোমার থাকবে না তোমার ইসেতে, তোমার যেহেতু না সেহেতু।
এই কপিরাইট খাবো, কপিরাইট।
আরে হ্যাপি বার্থডে টু you তো। ওই রাজা আসছে।
রাজা এই যে,
আয় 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 আয়।
এই এই দেশলাই দাও
দেশলাই দে, তুই তো দেশলাই সাপ্লায়ার।
দেখলে আমি কোথায় পাবো? হ্যাঁ ওই মার কাছে আছে চা।
আমাকে, দাও। কুটি মা, কুটি বাবা, ও বাবা, এবার কাটবে না না,
ও মা, ও মা, ও মা, ধরো Raja happy birthday, Raja happy birthday.
ধরো ধরো মা, ধরো মা, ধরো,
Raja কাটো কাটো কাটো, ধরো ধরো, দাঁড়াও আমি এদিকে যাই।
সামনে আনো।
রেডি?
হ্যাপি বার্থডে, চলো Raja, ready, one two three start.
রাজা দেখবে না কেক কাটছে যে, রাজা এই যে।
Raja নিচে, হ্যাঁ রাজা হ্যাপি বার্থডে।
Happy
রাজার লোভ লাগছে।
Happy birthday to you, happy birthday to you,
birthday to you, happy birthday to you. এটা কি কাটলি?
Happy birthday to Raja,
এটা কি কাটলি? Happy birthday to Raja, happy
happy birthday dear Raja, happy birthday.
happy tenth birthday Raja.
birthday.
চারবার কেটেছে রাজা, আজকে দশ বছর পূর্ণ হলো, তাই তো?
এদিকে হ্যাঁ
দশ থেকে গিয়ে এগারো করলো। তালিয়া
তালিয়া টাটা।
তালিয়া রাজা তালিয়া, আমি দিতে পারছি না।
বাবা রাজাকে সব থেকে বেশি ভালোবাসে তো, তাই বাবা কেক পাবে ঠিক আছে, একটু খাবে না কেউ?
রাজা একটু কেক খাবা নাকি তুমি?
দাঁড়া একটু দেখি তো খাই কি না। না
খাবে এখানে?
এখানে খেতে পারবে না, খেতে পারবে না, খেতে পারবে না।
খেতে পারবে না, ওকে মনে হয় বাটি ফাটিতে
ওই নিচে, নিচ থেকে নিয়ে
খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে।
ও নিচে খাওয়ার স্বভাব।
বাটিতে দাও, যাও ওখানে বাটিতে দাও অল্প করে।
হ্যাঁ দেখ, ওই দেখ ছবি তোলার জন্য একজন রেডি হয়ে আছে।
ছবি তোলার জন্য না,
না না সোহম রেডি। আর ও ও কোথায় যাচ্ছে? ও এ টুপি গেছে, এ টুপি গেছে।
অল্প দিও, বেশি না।
হ্যাঁ এই যে আমরা হচ্ছে রাজার বার্থডে কেক খাওয়া হয়ে গেল। টুপিটা খুলে দাও, এই টুপিটা দিয়ে আমরা আগামী পাঁচ বছর আরো চালাবো।
তুমি তো জন্মদিনে এটা দিয়েই চালাবো। তুমি পর দেখি, দেখি,
হ্যাঁ এটা পড়া ঘোরো দেখি, তো পড়াতেও পারে না, দেখ পেছনে পেছনে কানে।
দাঁড়াও, তাই তো।
এরা সত্যি এটা কি করলা?
এটা কি হয়েছে পেছনে?
ওর মাথাটা
এইটা বাচ্চাদের জন্য, বুড়ো মানুষের জন্য না।
রাস্তায় ঘুরে আসো,
সান্টা ক্লজ, নতুন সান্টা ক্লজ। এটা
এরকমই থাকো, এটাই আছে চ্যালেঞ্জ।
এটা বুড়োদের জন্য না, এটা বাচ্চাদের জন্য। এই দাঁড়া দাঁড়া ছিঁড়ে যাবে, দাঁড়া আস্তে আস্তে।
ঠিক আছে, তুমি এখন দোকানে যাবে তাই তো?
দাঁড়া, মাথা কয়টুকু এটা? এটা পাপুর জন্য হবে, পাপুদের বয়সী।
ঠিক আছে, হুম ঠিক আছে, সে বাবু আসলে হবে এখন। ঠিক আছে, এটা রেখে দাও, আর তাহলে তুমি দোকানে যাও। হুম তো রাত বাজে এখন দশটা। দুপুরবেলা তো রাজার বার্থডে স্পেশাল দাদা বৌদি বিরিয়ানি খেয়েছি, বাট রাতেও কিছু স্পেশাল আইটেম আছে, সেটা হচ্ছে দিদনের হাতের পাঠানো সমস্ত রান্না। তো কি কি আছে সেটা দেখাই। আমার ফেভারিট পাবদা, সর্ষে মাছ, মানে সর্ষে মাছ বলছি, সর্ষে দিয়ে পাবদা মাছ। পাবদা মাছ দেখলে আমি সব ভুলে যাই। আর যাই হোক দুটো আছে, একটা আমি খাবো আর একটা রেখে দেবো। ওরা ওরা ভাই ভাইয়েরা ভাগ করে খাবে, আমি যেহেতু বেশি ভালোবাসি তাহলে আমি একটা গোটা খাবো। যাই হোক, আর এখানে হচ্ছে বিউলির ডাল, এটা মায়ের ফেভারিট। আর এটা হচ্ছে মূলোর ঘন্ট, নিরামিষ পাঠিয়েছে। আমি একটুখানি খাবো কি না খাবো না ভাবছি, আবার যদি ঘন্ট মূলো ফুলো খেয়ে যদি কোনো রকম প্রবলেম হয় তো এই আইটেম রয়েছে না, আমি জাস্ট একটু পাবদা মাছ খাবো আর হচ্ছে ঘি দিয়ে একটু লঙ্কা দিয়ে মেখে ভাত খাবো, ব্যাস এটাই আমার আজকের জন্য এনাফ। তো যাই হোক, এখন ডিনারটা সেরে নিই। আবার তরফ থেকে রাজার বার্থডে গিফট দুখানা, একদম কি ইন্টারন্যাশনাল দুধ মেরি। ও রাজার একদম পুরো ফেভারিট। নে রাজা ধর, গিফট দিয়েছে সস্তায় তোকে সবাই বাবার কাছ থেকে কিন্তু। এরকম পাবলিক আমি প্রথম দেখলাম, এরকম পাবলিক আমি প্রথম দেখলাম। গিফট দিয়ে চোখগুলো জল জল করছে, একমাত্র বাবার থেকে গিফট পেলি।
গিফট নেই, একজনই তো গিফট দিল, তাও দিতে চায় না।
হ্যাঁ এই আবার দাদা ভাই এসছে, দেখ কোনো গিফট পাস কিনা।
এই জন্য তো রাজাকে গিফট দিইনি, গিফট দিলে ভয় পালায়।
হ্যাঁ রাজ ডিম শুকিস না, দাদা ভাই দেখ কি গিফট এনেছে হাতে করে, ওই দেখ কি লুকাচ্ছে। রাজা গিফট এই যে বাবা তো এনেছে তোমার।
হ্যাঁ রাজা করিয়ে দিয়া করবি
ইস, মানে রাজাকে ফাঁকি দিয়ে একদম, মানে নিজের গিফটের বেলা তো ঠিক উসুল করে নাও।
রাজার জন্য। রাজা চাইতে পারে না ভাই, আমার কি দোষ? চাইতে হয়, চাইতে হয়।
ওই ওই তো লেজ টাইয়ে চাইছে,
Gift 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 gift.
আমি ওই চাইছি gift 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 gift.
তুমি চাইলে কি করে হবে?
হ্যাঁ, ইন্টারনা বিদেশি বিস্কুট দিয়েছে তোকে।
হ্যাঁ, ইনি এখন পা ফেলতে পারছে না, বিরিয়ানিটা বেশি খেয়ে ফেলেছে, দেখেছো তো? এর জন্যই বলি বিরিয়ানি কম কম খাও। এই বিরিয়ানি খাচ্ছ আর পা ফুলে যাচ্ছে, দেখেছো?
তুমি তো আমার মায়ের মতন।
কেন তোমার মা কি হয়েছে?
আগে আগে যদি বলতাম পেট ব্যথা করছে, এই জন্য বলেছি সারাক্ষণ ফোনটা টিপিস না। যদি বলতাম হাতটা ব্যথা করছে, এই জন্য বলেছি সারাক্ষণ ফোনটা টিপিস না। যদি বলতাম কানটা না খুব ব্যথা করছে, এই জন্য বলি ফোনটা সারাক্ষণ টিপিস না। মানে যাই হবে ফোন। আর তুমি তো এখন বিরিয়ানি।
ঠিকই তো বলেছিল, ফোন টেপার জন্যই তো এত কিছু হতো।
এইটা এইটা হচ্ছে প্রেগনেন্সিতে হয়। তুমি তো
না, এই বিরিয়ানির জন্য হয়েছে।
দিদন বলেছে যে পা ফুলবে।
আর দিদন, আমি বলছি এই যে তোমার বিরিয়ানি
তুমি দেখো পাটা কি মোটা, মা কেমন গদা হয়ে গেছে পাটা।
কেমন ওই যে সেই হয় না, ওরকম মোটা মোটা হয়ে গেছে। তোমার হাতটা দেখাও, হাতটা দেখাও, আর পাশে পাটা পাটা
একটা মেয়ে, হ্যাঁ একটা মেয়ে, এই যে একটা মেয়ে, ঠিক আছে, হাতটা মোটা লাগে।
এই হাত, এই হাতটা মোটা মোটা লাগছে কেমন ক্যামেরাতে।
নজর দিও না,
আমার দেখি, এই আমারও হাতটা মোটা লাগছে গো, ক্যামেরাতে মোটা লাগছে।
নিজেকেও নজর দিও না, নিজেকে খালি নজর।
আরে ক্যামেরাতে মোটা লাগছে।
একটা মেয়ে, ঠিক আছে, একটা নিজেকে খুশি করানোর জন্য প্লাস সমস্ত ফ্যামিলিকে খুশি করানোর জন্য, স্পেশালি বরকে খুশি করানোর জন্য তার শরীরকে কাটতে রাজি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাটতে, প্রত্যেকটা মেয়ে, ঠিক আছে, কাটতে রাজি হয়ে যায়।
কোন মেয়ে কোথায়? এখন তো সব হচ্ছে গিয়ে দেখছি পয়সা পয়সা নিতে রাজি হয়, মানে পয়সা নেওয়ার জন্য সবাই ধান্দাবাজ।
এইরকম সবাই নয়, সবাই নয়, তাই তো, সবাই নয়।
তাহলে তোমার তুমি যেটা বলে সেটাও প্রত্যেকটা মেয়ে নয়।
তো কাটতে রাজি হয়ে যায় ইন the sense, মানে এই যে যেটা হয় সি সেকশনের কথা বলছি আর কি, বা যাই হোক যেভাবে যেভাবেই হোক কাটতে তো হয়।
এটা কি মেয়েটার কিছু নেই? এটা কি মানে বেবিটা কি মেয়েটার না?
ওটাই তো বললাম যে মেয়ের জন্য বেবিটা মেয়েটার তো অবশ্যই, কিন্তু কিন্তু ছেলেরা সেই যে ধারণটা করার কষ্ট সেটা বোঝে না।
তাহলে আরে ভাই ভগবান যেভাবে তৈরি করেছে সেটাই তো হবে।
কিন্তু না কিন্তু না কিন্তু না আমার বর যথেষ্ট বোঝে, যথেষ্ট আমার টেক কেয়ার করে, আমার ওটাই যথেষ্ট। আমি আরো বেশি বলি ইমোশনাল হয়ে যায়।
ইমোশনাল হয়ে যাও বাবা, এর চোখের গোড়ায় জল এসে দাঁড়িয়ে থাকে, কখন বেরোবো বেরোবো করে।
না সত্যি এই সময় আমাকে ও যা কেয়ার করে, ইভেন বাড়ির সবাই যা কেয়ার করে, I am blessed. R even বাবা বলো, মা বলো, এই বাড়ির বলো, ওই বাড়ির ওই বাড়ির বলো, ও বলো, আমি আজ পর্যন্ত প্রেগনেন্সিতে যা খেতে চেয়েছি একটা জিনিসও মিস যায়নি, খালি রাজুদার পরোটাটা মিস গেছি, একটা কিছু মিস যায়নি।
সে নাকি রাজুদার পরোটা
ইভেন মাকে আমি শুনি, মানে মাকে আমি দেখি, মা মাঝে মধ্যে এটা দেখে কোনো একটা রেসিপি, যেমন আমি নানপুরির কথা বলছিলাম, মা দেখছি শুনছে নানপুরির রেসিপিটা, মা নাকি আগে নানপুরি করতো, তা হ্যাঁ কালকে যাই হোক, তা মা দেখছিল, মানে একবার রিমাইন্ডার দিয়ে দিচ্ছে, আমার মনে হয় এর মধ্যেই নানপুরিটা করবে, কেমন একটা মনে একটা
কালকে হতো, কালকে হতো, কোনো কারণবশত হয়নি। হুম, অনেকদিন করে না, মা আগে খুব নানপুরি করতো, আমার মানে শীত পড়লে আগে খুব নানপুরি খেত।
হ্যাঁ তো সেটাই বলছি, এই ছোটখাটো ইচ্ছেগুলো যে আমার পূরণ করছে, আমার তো এখন ইচ্ছে এটাই হয়ে গেল যে আমি মনে হচ্ছে আমি আজ থেকে আজ থেকে টানা দশ বছর আমি প্রেগনেন্টই থেকে যাই।
আমার হাত ব্যথা হয়ে গেল। Bye bye, good night, চলো টাটা।